সব কাজই কমপ্লিট, জামা কাপড়গুলো অনেকক্ষণ কেচে রেখেছি, কিন্তু মেলে মানে দেওয়ার জন্য টাইমই হচ্ছিল না। আদা দিয়ে চা বানিয়ে খাওয়া।
ঠিক আছে, রেস্ট নাও। এখন সম্ভব না এই ফ্রেমটা এখন পাল্টানো।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজ একাদশী, তাই সকাল সকাল যা ঘরের কাজ ছিল সেগুলো সেরে একবারে স্নান করে নিয়েছি। আর তার ফাঁকে চলে এসছে, মানে রূপক বাজারে গিয়েছিল, আমাদের লোকালে যত দোকান আছে সেখানে নাকি আজকে শ্যামাচাল পাইনি, কারণ আজকে তো একাদশী, তাই শ্যামা নেব। তা কি উপায় না, সুইগিতে অর্ডার করেছে শ্যামা। তা শ্যামা এসছে, এই দেখো। এবার দুটো শ্যামা অর্ডার করলে তো ডেলিভারি চার্জেস লাগবে, তার জন্য এক কেজির একটা ময়দার প্যাকেট অর্ডার করেছে, এটা তো রোজ লাগে। আর পাঁচ কেজির একটা আটার বস্তা, বস্তা বলো প্যাকেট বলো যা বলো বলো, প্রচুর ভারী। আর যেহেতু ফার্স্ট অর্ডার দিয়েছে তার জন্য এই লেবুগুলো আমরা ফ্রি পেয়েছি, কি মজা। প্রচুর লেবু, ট্রেনের লেবু সেগুলো রয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না, তার কারণ কাশি হয়েছে, তাই ভাবছি কাশিটা একটু কমুক তারপর লেবুগুলো খাবো। এই লেবুর বদলে যদি আপেল দিত ভালো হতো, তো যাই হোক দিয়েছে, খুব ভালো ব্যাপার। আজকে বেলায় বেলায় লেবুগুলো খেতে হবে। তা চলো এগুলো নিয়ে রান্নাঘরে যাই। আর রান্না তো আজকে শ্যামা হবে, তার সাথে আর কি বানাই, চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আটার বস্তাটা তুমি নিয়ে আসবে, আমি পারবো না।
বাহ,
আর মুদির দোকান থেকে নিয়ে এসছে, এটা পাঁচশো মুগ ডাল, পাঁচশো মুসুর ডাল। বললাম না দোকানে গিয়েছিল শ্যামাটার জন্য, শ্যামা পাইনি। আর বাজার নিয়ে এসছে কুমড়ো, শসা, এদিকে ঝিঙে। বাজারটা ঢালি, নাহলে ওরকম ভাবে কিভাবে দেখাবো। ও ও পাঁপড়ও নিয়ে এসছে, পাঁপড়, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, করলা, পেঁপে আর একটা ফুলকপি আর আলু। আজকে তো সেভাবে সবজি, হ্যাঁ ছেলের জন্য একটু সবজি বানাতে হবে, কারণ রুটি দিয়ে খাবে তার জন্য। আর আমাদের তো শ্যামার মধ্যে কুমড়ো দেবো, একটু ঝিঙে দেবো, ব্যাস এই দেবো। চলো সবজিগুলো কাটি। সব কাজই কমপ্লিট, জামা কাপড়গুলো অনেকক্ষণ কেচে রেখেছি, কিন্তু মেলে মানে দেওয়ার জন্য টাইমই হচ্ছিল না। তা এই একটু ফ্রি হলাম, তাই আনলাম না জামা কাপড়গুলো মেলে দিয়ে নি। আর তুমি স্নানে যাও, খুব খিদে পেয়েছে।
যাচ্ছি। তোমার রান্না হয়ে গেছে তো?
হ্যাঁ সব হয়ে গেছে, শুধু রান্না নয়।
সুস্মিতা, অনেক বেলা হয়েছে, তোমার কাজকর্ম এখনো শেষ হয়নি?
মোটামুটি হয়ে এসছে। কেন, কি হয়েছে?
দেখি বাবা,
কি কি বাবা কি?
না ফ্যান্সি চশমা পরে ঘরের কাজকর্ম করছো?
এই তুমি আর কথা বলো না তো। আমি যে সবসময় চশমাটা পরতাম সেই চশমাটা ভেঙে গেছে কবে থেকে, সেই নবদ্বীপে গিয়েছি, নবদ্বীপে গিয়েছিলাম তখন ভেঙে গিয়েছিল।
হ্যাঁ জানি তো ভেঙে গেছে।
তোমাকে কবে ঠিক করে আনতে বলেছি? তা এখন আমি কি করবো, মাথা যন্ত্রণা করছে তাই এই চশমাটা পরেছি। এই চশমাটা পরতে আমার একদম ভাল লাগে না, তুমি ভালো করেই জানো।
ও না না ঠিক ঠিক
তোলা তোলাই থাকতো, তাও আমি খুব কমই পরতাম, ওই চশমাটাই পরতাম। আমার সবচেয়ে প্রিয় চশমাটা ভেঙে গেছে, কবে ঠিক করে না দেবে?
এনে দেবো, চশমার দোকান তো খুঁজতে হবে, মানে যেতে হবে।
খুঁজতে হবে মানে? ওটা ঠিক করে যদি এনে দিতে পারো ভালো, আর যদি ঠিক করে এনে না দিতে পারো আমার ওই রকমই একটা ফ্রেম চাই, এটা মাথায় রেখো।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে কিন্তু।
আমার কাজ তুমি আগে স্নানে যাও, বেশি ভদর ভদর না করে।
স্নান আমার তিন মিনিট লাগে,
তিন মিনিট, ওই তিন মিনিট করে তো দুটো বাজিয়ে দিলে।
শীতকাল পড়েছে না।
হুম, যাও। শশা খাচ্ছি বন্ধুরা, হয় এত কমলা লেবু আমাকে একটাও দিচ্ছে না রূপক,
সত্যি কথা, তুমি এত ভালোবাসো লেবু, খাও না, আমি বারণ করেছি তোমাকে, কিন্তু আমি কি বলেছি, কাশি হচ্ছে, লেবুটা তো যতই মিষ্টি হোক, লেবু মানেই তো একটু টক টক ভাব, আর টক খেলে কাশিটা বাড়ে।
বললেই তো। হুম, চ্যবনপ্রাশ খাবো দিদিদের, ভাবছি কাশি
ভাবছো কেন, খাও। রাত্রিরে খেয়ে শুবা
সুবা সুবা রাতে খেয়ে সুবা।
শুবা। ঠিক আছে, শশাটা খেয়েছো, এবার একটু রেস্ট নাও। রেস্ট নিয়ে একটুখানি, এখন তোমার বাজে সাড়ে চারটে, ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপরে একটুখানি গরম গরম আদা দিয়ে আজ চা বানিও। হ্যাঁ, আদা দিয়ে, অনেকদিন খাওয়া হয় না, আদা দিয়ে গলাটা দেখবে খুসখুসানিটাও কমবে।
এমন ভাবে আমাকে বললো, মানে রেস্ট নাও, রেস্ট নিয়ে ঘন্টাখানেক রেস্ট নাও, মানে অনেক কাটাকাটি করেছো, রেস্ট নাও, ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপর আমার জন্য আদা দিয়ে চা বানাবে। আমি ভাবলাম কোথায় আদা দিয়ে আমাকে চা বানিয়ে খাওয়াবে।
বন্ধুরা, আমি কি ভুল বললাম বলো? এই শীতের সময় হালকা হালকা কাশি, গলা খুসখুস, ঠান্ডা লাগা, এই সময় বেশ একটু লিকার চা ভালো করে বেশ আদা দিয়ে ভালো লাগে না? আমি কি ভুল বললাম বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানিও আমাকে।
আমার কাশি হয়েছে কোথায় আমাকে আদা দিয়ে চা বানিয়ে খাওয়াবে, সেটা না বলে আদা দিয়ে চা বানিয়ে খাওয়া।
ঠিক আছে, রেস্ট নাও, ভাবছি আমি পরে।
হ্যাঁ ঠিক আছে, ভাবো। কি রে, কোথায় যাচ্ছিস?
এই তো একটা বন্ধুর বাড়ি যাবো, কাজ আছে।
বন্ধুর বাড়িতে কাজ আছে? ওরে বাবা, এই দাঁড়া দাঁড়া, হাতটা দে, দে হাতটা দে।
কেন কেন এটা কি?
কি করি?
ও
শিওর কি বন্ধুর বাড়ি? অনিশ, সত্যি কথা বল, কোন বন্ধুর বাড়ি?
হ্যাঁ, আমিও একসাথে যাচ্ছি। সত্যি আছে।
ফোন নাম্বার দিয়ে যা।
যাচ্ছি বলে এখন।
বন্ধু তো তোরা সবাইকে চিনি, নামটা বল।
ওই তো
যাচ্ছি বন্ধু। ফোন ফোন নাম্বারটা দে,
আহ, বুঝে নাও, ঢপ ঢপ।
ফোন নাম্বার দে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবি।
সত্যি কথা বলো, সত্যি কথা বলে যা, বলো সত্যি কথা বলে যা।
এই সত্যি কথা বলে যা, ফোন করিস গিয়ে।
কি? হ্যাঁ হ্যাঁ,
মজা করে বন্ধুর বাড়িতেই যাচ্ছে। তুমিও সত্যি
আয়ের করতে হয় ওরকম। ভয় পেয়ে গেছে না আমাকে দেখে?
আমায় তো বলেছে। না ভয় পাইনি, কেন ভয় পাবে কেন? আমাকে না জানিয়ে কোথাও যায় না, বুঝলে? বেশি কথা বলো তুমি। সন্ধে এখন বাজে সাতটা বাজে দশ, আর বাইরে বেশ কিন্তু ঠান্ডা লাগছে। চলো শাটারটাকে দিয়ে দিই, কারণ আর পর্দাটাও একটু দিয়ে দেবো, কারণ বেশ ঠান্ডা ঢুকছে। আর এদিকে রূপকবাবু ইঞ্জিনিয়ারিং শিল্পতে ব্যস্ত। কি শিল্প?
তোমার চশমাটা, তোমার চশমাটা তো নিয়ে বেরোলাম,
তাই? হুম
এই যে
হুম
দুটো তিনটে দোকান ঘুরলাম, ঠিক আছে, বলছে এটা এই জয়েন্ট থেকে ভেঙে গেছে, এই পাতটার সাথে এই পাতটা জয়েন্ট ছিল, এটা পুরো ভেঙে গেছে, এটা কিছু করা যাবে না, এই ফ্রেমটাই আপনাকে পাল্টাতে হবে।
হুম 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 তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সম্ভব না এই ফ্রেমটা এখন পাল্টানো, ঠিক আছে?
হুম হুম আমি পাল্টাতে চাই না, তুমি ভালো করেই জানো।
না না, সে তো সেরকম হলে তো পাল্টাতেই হতো, কিন্তু আমি ভাবলাম যে এটা কি কোনোভাবে ঠিক করা যায়
না, আমি পাল্টাতে চাই না, কারণ এই ফ্রেমটা আমার ভীষণ পছন্দের একটা ফ্রেম।
না, সে তো এই সেম ফ্রেম পেয়ে যাব সেটা কথা না,
সে পেয়ে যাবে, কিন্তু দামটাও তো অনেকটা না?
সেই জন্য তো বলছি এখন সম্ভব নয়। তো আমি সেই জন্য এটা অনেক মাথা খাটিয়ে দেখলাম যে এটা ঠিক করা যাবে, আর সেটাই আমি এখন ঠিক করব, ঠিক আছে?
সেটাই দেখি ঠিক করতে পারো কিনা।
দোকানে সব পাকা পাকা মিস্ত্রিরা আছে, এবার আমি আমার মিস্ত্রিগিরি লাগাবো।
মানে কাঁচা মাথায় কাঁচা মিস্ত্রি করবে, তাই তো?
হ্যাঁ,
তা কিভাবে কি করছে চলো একটু দেখি, কি দিয়ে ঠিক করবে।
এটা আমি ফেভিকুইক দিয়ে ঠিক করব।
এ ফেভিকুইক এনেছো?
হ্যাঁ, ফেভিকুইক নিয়ে এসেছি, এটা আমি ফেভিকুইক দিয়ে ঠিক করব।
ঠিক আছে, ঠিক করার পর আবার তোমাদের বন্ধুরা দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পুরো ঠিক করে দিয়েছে, কিন্তু এইটা একটু টাইট রয়েছে।
ওটা টাইট হবে, কারণ এই যে যে জয়েন্টে মানে এই যে নাটটা আছে না, ওই নাটটার মধ্যে তো ফেভিকুইকটা একটু চলে গেছে, যার জন্য ওখানটা একটু টাইট হয়ে গেছে।
হ্যাঁ
তা ওটার জন্য তোমার তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, পড়ে দেখো
না না, ওটার জন্য কোনো অসুবিধা হবে না। যাক, আমার ঠিক হওয়া নিয়ে কথা।
দেখি। এই তো এবার সুন্দর লাগছে।
দেখো আমি দুটো ঝুটকুপুলি বেঁধেছি, আর এরকম ঝুটকুলি বাঁধতাম স্কুল লাইফে, আমার তো খুব ভালো লাগতো, মানে এই দুটো ঝুঁটি বাঁধতে, দুটো ঝুঁটি বলো, দু সাইডে বেনুনি বলো, আমি স্কুল লাইফে এরকম ভাবেই বেঁধে যেতাম। মানে দুটো যখন ছোট চুল ছিল দুটো ঝুটকি বাঁধতাম, আর তারপরে যখন চুলটা একটু বড় হয়েছে দুটো বেনুনি করতাম। তা আজকে যদিও দুটো ঝুঁটি বাঁধার কারণ কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম তার জন্য।
যদিও সেই বয়সটা নেই দুটো ঝুঁটি বাঁধার, এখন যদি বেঁধে বেঁধে বেরোই বলবে বাবা ঢং দেখো, আর না হলে বলবে সত্যিকারের বোধহয় সুস্মিতা পাগল হয়ে গেছে। তা সে যে যেটা ভাববে ভাববে, কিন্তু আমি তো আর রাস্তায় বেঁধে বেরোচ্ছি না। তবে আমার এই দুটো ঝুঁটি বাঁধতে কিন্তু খুব ভালো ভালো লাগে। আর আমার মতন এরকম দুটো ঝুঁটি বাঁধতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও।
সুস্মিতা আজকের যা করছে আমার সাথে, আমার মানে বলার মতন আর ভাষা নেই, মানে বলাও উচিত না। এই দেখো বন্ধুরা,
কি
আজকের দুবেলা সুস্মিতা লুচি ভাজলো।
আমার জন্য ভেজেছি তো, আমি খাবো তো। এমন একটা ভাবে বলছো,
আসলে আমাদের তো একাদশী আমরা করলাম, তা ছেলে তো আর ওইসব খাবে না, তা যেহেতু নর্মাল যা হয় আর কি, আমরা ভাত না খেলে ছেলেও খাবে না, তো সেই জন্য ছেলের জন্য লুচি রুটি যাই হোক কিছু করে দিতে হয়। তা দুপুরেও সুস্মিতা ছেলেকে লুচি ভেজে দিল, আর দেখো এখনো রাত্রিবেলা সুস্মিতা ছেলেকে লুচি, ছেলের জন্য লুচি ভেজে দিচ্ছে।
ছেলে বলে কথা।
হ্যাঁ, তো এবার লুচি তো আমিও ভালোবাসি, কিন্তু কিছু করার নেই।
কালকে করে দেবো, কালকে করে দেবো,
হ্যাঁ ঠিক তো,
কথা দিলাম, কথা দিলাম।
ধন্যবাদ ধন্যবাদ। তা সুস্মিতা আমাকে কালকে করে দেবে, আর কাল না পারলেও পরশু দিন করে দেবে।
তোমার একটা কথা বলবো, তোমার একাদশী করার দরকার নেই।
না না, করছি যখন, তুমি যখন করছো আমিও করবো,
তাহলে আর বলছো কেন? হুম, হ্যাঁ সে তো জানি, মজা করে বলছো।
সে তো এমনি বলছি। আর ঠিক আছে, তাহলে কাল পরশু করে দিও আমাকে।
কালকে বাবা রে, কালকে করে দেবো, যাও।
ঠিক আছে।
আমাদের মানে আমি তো একটু মিষ্টি নেব, আর রূপক একটু শ্যামা আছে, শ্যামাটা গরম করে দেবো, ওই শ্যামাটাই নেবে। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।